আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আর আমি ভেবেছিলাম সেটা শেয়ার করব না, কিন্তু তারপর মনে হলো যে একটু শেয়ার করে নেই। আমি এখানে নিয়ে নিয়েছি আঠা, ডিম এবং চিনি। চিনি এবং ডিম দিয়ে আমি এই আটাটা মানে ডো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে চালের গুঁড়ি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অল্প করে শেয়ার করে নিয়েছি। এভাবে করে ডো তৈরি করে তারপর আমি পিঠাটাকে এভাবে মশলা পিঠার মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি এভাবে গুল করে তারপর সুজির উপরে এভাবে চেপে চেপে নিয়ে তারপর পিঠাটা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে সুজি, বাজারের কেনা সুজি। তো সুজির উপরে এভাবে রাখার কারণে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে, আর খেতেও কিন্তু একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব ছিল। এমনিতেই পিঠাটা যেহেতু ডিম এবং চিনি দিয়ে শুধুমাত্র তৈরি করা হয়েছে, সেজন্য খেতে অনেকটাই ভালো লেগেছিল। আবার এখানে সুজি দিয়ে এভাবে করে দেওয়ার জন্য টেস্টটা আরও বেশি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব স্বাদের একটা পিঠা। হাতের কাছে যদি নারিকেল থাকে তাহলে নারিকেলটাও অ্যাড করে নিতে পারেন। তো আমার কাছে ছিল না, সেজন্য আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। আর পিঠা তৈরি করতে যে অনেক কিছুর প্রয়োজন সেটাও কিন্তু না, অল্প উপকরণেও কিন্তু অনেক স্বাদের পিঠা তৈরি করে মানে খেয়ে নেওয়া যায়। তো আপনারা চাইলে এভাবে করে তৈরি করতে পারেন। আর সুজিটা দিয়ে আমি এভাবে তৈরি করে নিয়েছি। আপনাদেরকে একটি পিঠা ভেঙে তারপর দেখিয়ে দিচ্ছি। ভেতরটা কিন্তু অনেকটাই মানে অন্যরকম একটা স্বাদের। এই যে উপর দিয়ে একদম ক্রিস্পি আর ভেতরটা কি বলবো একদম অসাধারণ। তো আপনারা এভাবে একদিন তৈরি করে খেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।